প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে মূলত দুই হাজার তেইশে অর্থাৎ এই ডিসেম্বরে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এবং এখনও যেই নিয়োগগুলোতে আবেদন করার সুযোগ রয়েছে জানুয়ারি মাসে, তো আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করে ফেলুন। নির্বাচন পরবর্তীতে এই নিয়োগগুলো আর নাও আসতে পারে দুই হাজার চব্বিশে। তো এই কারণে যারা ঘরে বসে রয়েছেন, চাকরি প্রত্যাশী রয়েছেন, যাদের বয়স শেষের দিকে চাকরির, আজকের এই নিয়োগগুলি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর যেগুলোতে এখনও আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আবেদন করে ফেলুন। তো আজকে মূলত তিন হাজারেরও অধিক বেশি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সর্বমোট তিন হাজারের বেশি শূন্যপদ হবে। তো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার পূর্বে আপনাদের বলে রাখি, যারা প্রতিনিয়ত বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, কোম্পানি থেকে শুরু করে এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনের শুরুতে একদম গেলে দেখতে পাবেন যে ইডু এই চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে এই চ্যানেলে আসলে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের এনজিও থেকে শুরু করে কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরে থাকি এই চ্যানেলে, এবং আবেদনের প্রসেসিং আপনাদের দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে অবশ্যই এই চ্যানেলটিতে আপনারা ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যেগুলোতে এখনও আবেদন করার সুযোগ রয়েছে আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, শেখ মুজিবুর রহমান নভো থিয়েটারের নিয়োগ পদ সংখ্যা তিরিশটি রয়েছে, দুই জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন আপনারা, অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। এবং মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার্সের নিয়োগ একুশটি শূন্য পদের বিপরীতে আবেদন করা যাবে তিনে জানুয়ারি পর্যন্ত দুই হাজার চব্বিশের। আর Power Grid Company of Bangladesh Limited এই নিয়োগের বিপরীতে চারশো একষট্টি শূন্য পদ রয়েছে, চারই জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরে রয়েছে আটচল্লিশটি শূন্যপদ সংখ্যা, আর ছয় জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন অনলাইনের মাধ্যমে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নয় জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন দুই হাজার চব্বিশের। আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি দুইশো একত্রিশটি শূন্য পদের বিপরীতে বারো জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ থাকতেছে। আর বাংলাদেশ ওশানোগ্রাফি রিসার্চ ইনস্টিটিউটের নিয়োগ সতেরোটি শূন্য পদের বিপরীতে চোদ্দো জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ চোদ্দোটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন পনেরো জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এরপর বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা বেপজাদের নিয়োগ বিজ্ঞপ্তি সতেরোটি শূন্য পদের বিপরীতে আপনারা আঠেরোই জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি নয়শো চুয়াত্তরটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ থাকছে, উনিশে জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন অনলাইনের মাধ্যমে। এবং সিআইডি চাকরি এটি ছয়টি শূন্য পদ রয়েছে, একুশে জানুয়ারি পর্যন্ত দুই হাজার চব্বিশের আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং নিউক্লিয়ার পাওয়ার প্লান্ট কোম্পানিতে নিয়োগ পঁয়ষট্টি শূন্য টি শূন্য পদের বিপরীতে তেইশে জানুয়ারি পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ তেইশটি শূন্য পদের বিপরীতে আপনারা পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং মেরিন ফিশারিজ একাডেমিতে একটি শূন্য পদের বিপরীতে একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ পর্যন্ত আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন, কেবলমাত্র ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করা যাবে। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের নিয়োগ পঁয়ত্রিশটি শূন্য পদের বিপরীতে নয় ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন দুই হাজার সালের অনলাইনের মাধ্যমে। আর বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ পনেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এস এম এসের মাধ্যমে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বেকার ঘরে বসে রয়েছেন, দুই হাজার তেইশের এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনাদের শেষ হয়ে যাচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে। তো এই নিয়োগগুলোতে অবশ্যই আবেদন করে ফেলবেন। দুই হাজার চব্বিশে নতুন বাজেট আসার পরে আবার কোন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে কি না এবং কোন কোন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি কতটা পদে হবে এই বিষয়ে নতুন সরকার গঠন হওয়ার পরে বলা যাবে। তো এই কারণে আপনারা যারা বয়স শেষ হচ্ছে আপনাদের চাকরির এই নিয়োগগুলোতে আবেদন করার সুযোগ পাচ্ছেন, এখনও দেখে শুনে আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি যদি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।